আজকে আসলাম মিরপুর 11.5 সিটি ক্লাব আমার আব্বাজানকে নিয়ে। আব্বাজান, তোমার এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো, একটু জোরে বলো।
ভালো।
ভালো লাগতেছে? তুমি কি সিটি ক্লাবে খেলবা? হ্যাঁ, ওই যে ওদের সাথে খেলবা না?
না। না।
তোমাকে তো স্যারে আসার পর সাথে সাথে বলছে ওকে ভর্তি করাই দেন, হ্যাঁ সেও খেলুক, খেলা শিখুক। যাক, আপনাদের মাঝে আমি একটু ভিডিওটা শেয়ার করতেছি। আজকে সিটি ক্লাবে আসছি।
তাহলে এরকম গেঞ্জি পাবো কই?
গেঞ্জি এখানে যখন ক্লাসে এখানে যখন ভর্তি হবা খেলা শেখার জন্য, তখনকার এগুলা গেঞ্জি দিবে আর কি। হ্যাঁ, ওই গেঞ্জিগুলো পরে তারপরে খেলতে হয়, মাঠে নামতে হয়, ঠিক আছে? আরও ব্যাট কিনা লাগে, বল কিনা লাগে, অনেক কিছু কিনা লাগে। হ্যাঁ, খেলা শিখতে তোমার ব্যাট আছে, ওই ব্যাট দেওয়া হবে না, নতুন করে ব্যাট কিনতে হবে।
আমার তো ব্যাটা আছে।
যাই হোক, আমি আপনাদেরকে একটু শেয়ার করতেছি যে সিটি ক্লাব আজকে আসছি আমার আব্বাজানকে নিয়ে। আব্বাজান অনেক খুশি। আজকে আসছি হইলো আমার বসের ছেলে এইখানে খেলা শিখে। প্রায় এক মাসের মতো আসা হয় নাই পরীক্ষার কারণে, পড়াশোনার কারণে। আজকে আমার বসের ছেলে আসছে, তাকে নিতে আসলাম। আর সিটি ক্লাবের পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর, আপনারা দেখতেই পারতেছেন।
সবাই কি বাসে যাইতেছে না?
হ্যাঁ, সবাই চলে যেতেছে। হ্যাঁ, এখন আমরা যাওয়ার জন্য রেডি হব, কারণ এখানে ম্যাচ শেষ, এতক্ষণ অপেক্ষা করছি। ওই যে চলে আসতেছে আমার বসের ছেলে, যে চলে আসতেছে। ম্যাচ শেষ হয়ে গেছে, আমরা এখন বাসার দিকে রওনা দিব। আর আপনারা দেখতেই পাচ্ছেন আসলে সিটি ক্লাবটা দেখতে অনেক অনেক সুন্দর লাগে। এটা হলো প্রথমেই বললাম যে মিরপুর 11.5, 11.5 এখানে। এই যে আমার বসের ছেলে চলে আসতেছে। আব্বু, তুমি কি খেলবা নাকি এখানে? হ্যাঁ, খেলবে না? হ্যাঁ, খেলবে না? মামা, আজকে তোমার আম্মু বলছে একটু তাড়াতাড়ি চলে যেতে, খেলা শেষ। ও ও ও ও, এই যে মামা পড়ে গেছিল, এখন পিছলা খায়া।
শেষ। আরে একবারের জন্য হেরে গেছি।
এক বলের জন্য হারছো? আজকে তো ভালো খেলছো মামা, আমি দেখছি তুমি কিপিং আজকে ভালো দিছো। এক বলের জন্য হেরে গেছো? হ্যাঁ, আজকে তো কিপিং অনেক অনেক ভালো দিছো, অনেক অনেক সুন্দর দিছো মামা।
হুম।
এর জন্য কি মন খারাপ হারার জন্য?
না, পানি খাবার জন্য।
হ্যাঁ, এদিক তাকাও, মন খারাপ? পানি খাবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে পানি খাওয়াচ্ছি। যাক মামা, হার জিত কিন্তু সবারই আছে। হ্যাঁ, আজকে তুমি হারবা, কালকে ওরা হারবে, এরকম কিন্তু সবসময় মানুষ একরকম খেলে না। হ্যাঁ, তার জন্য মন খারাপ করবে না। ওকে, আরে ওকে ওকে, যাক তোমাকে পানি খাওয়াচ্ছি। আর আজকে সিটি ক্লাবে আসছি। যাই হোক, আমি যেহেতু ভিডিও করি, সবসময় ভিডিও করার চেষ্টা করি এবং কি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের একটু লাস্ট একটু মাঠের পরিবেশটা একটু দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগতেছে এই যে মাঠ।
খেলা শেষ। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।